তিপ্রা মথা দলের সুপ্রিমো দলের বিধায়কের পরস্পর বিরোধী বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। জানান, তিপ্রা মথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্যের মধ্যে একটি বিষয় স্পষ্ট, তারা ফের মানুষকে বোকা বানাতে চাইছে। একটা সময় আদিবাসী এলাকায় তিপ্রা মথার একাধিপত্য ছিল, সেই আধিপত্য ক্রমশ হ্রাস পাচ্ছে। পাহাড়ে সাংগঠনিক বিপর্যয় ঘটছে তিপ্রা মথার। আদিবাসীরা ক্রমশ মুখ ফিরিয়ে নিচ্ছে তিপ্রা মথা, আইপিএফটি ও বিজেপি থেকে।
তিপ্রা মথা দলের তাদের নেতৃত্ব একজন বিধায়ক সহ তারা শাসক দলের উপর থেকে সমর্থন প্রত্যাহার করার বিষয়টাকে জনগণের সম্মুখে তারা তুলে ধরেছেন শর্ত সাপেক্ষে। এটা বুঝতে অসুবিধা হয় না যে তাদের বক্তব্যের মধ্যে এটা পরিষ্কার ছিল যে আসলে এটা বার্গেইন করার জন্য বা আদিবাসী জনগণকে যে প্রতিশ্রুতি দিয়ে তারা বিগত দিনগুলিতে নির্বাচনে লড়াই করেছে, তাদের সমর্থন আদায় করেছে, আজকে সমর্থনে ভাটা পড়ছে। এক সময় আদিবাসী এলাকায় যাদের একাধিপত্য ছিল সেগুলি ধীরে ধীরে সেখানে সাংগঠনিকভাবে বিপর্যয় ঘটছে।